তুই কি মনে করছ ডাক্তার দিয়ে হসপিটাল চিকিৎসা করুম?
ছেলে বড় হইছে না, বড় হওয়ার সাথে সাথে সবকিছু বড় হয়ে গেছে। দড়িকে ফাঁসি দিয়ে গাছের মধ্যে মারি। ওই আমাকে স্কুলে ম্যাডাম আছে না, খুব বালাফা। গেন্দাটা দিয়ে কোনো গেল কোনো খোঁজ খবর নাই। আব্বু আব্বু দেখো তো টি শার্টটা কেমন, কিনে নিয়ে আসলাম। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তো কত নিছে বাবা? এই তো পাঁচশো টাকা। কি পাঁচশো টাকা নিছে? এরকম টি শার্ট তো কিছুদিন আগে দুইশো টাকা কিনছ, এখন পাঁচশো টাকা নিছে, কারণ কি? কিছুদিন আগে তুই বাবার ফটো লাগাইছস, এখনও বাবার ফটো লাগাস। কিছুদিন আগে তুই ঘোরাফেরা করে গেছ, এখনও ঘোরাফেরা করে গাছ। তাইলে তোর মাঝে তো কোনো পরিবর্তন আসে না, তোর জিনিসের এত দাম বাড়ে কে, কারণ কি? হ্যাঁ হাই রে বুঝে না, ছেলে বড় হইছে না, বড় হওয়ার সাথে সাথে সব কিছু বড় হয়ে গেছে। কেমনে যে বুঝাই। আব্বু কিছু শুনছ? ওই আমার বন্ধু বাছির আছে না, ওর মাত্র আঠারো বছর বয়স, এত অল্প বয়সে বিয়া করে ফেলাইছে। আর আমার বাইশ বছর বয়স। ওই বাড়ির করিম চাচার ছেলে আছে না, মার তো ষোলো বছর বয়স, বিদেশ থাকে, মাসে দুই লাখ টাকা কামা। আমি কি এগুলা শুনবার চাইছি? তাইলে আমারও শোনাসকে? হ্যাঁ হাই রে, কোনো মতে বুঝাইবার পারতেছি না। ও ভাই মারো ইমোজু মারো ইমোজু মারো। দুঃখটা তো আর পাই না, মাঝে মাঝে মনে হয় দড়িকে ফাঁসি দিয়ে গাছের মধ্যে মারি।
দেখ দেখ মূর্খ করা কয় কি, আমি কি তোর থেকে মূর্খ কম নি? তুই কি মনে করছ ডাক্তার দিয়ে হসপিটাল চিকিৎসা করুম? না না না, তা হবে না।
না এগুলো দিয়ে হবে না, নতুন কিছু করতে হবে। আব্বু একটা কথা বলি, ওই আমাকে স্কুলে ম্যাডাম আছে না, শুনছি তোমার নাকি খুব ভালাফা, তুমি যদি রাজি থাকো তোমার বিয়া করতে রাজি আছে। হ হ হ, তোমার খুব ভালাফা।
বাবা তুই সত্যি কইতাছ? বাবা আজকে তোর নিয়ে আমার গর্ব হইতাছে যে একমাত্র তুই আমার দুঃখটা বুঝতে পারছ। চল আজকে বাপ বেটা এক লগে বিয়া করুম, চল, কেউ থামাতে পারবো না।